বয়সের সাথে সাথে আমাদের চিন্তা, ধারণা, ভাবনা, রুচি সব কিছুর পরিবর্তন আসে। তাই জীবনে যখন যেটা করতে মন চায় সেটা তখন করে ফেলতে হয়, কারণ মানুষ আজ আছে কাল নাই। তাই অতীত ভবিষ্যৎ নিয়ে আমি বেশিটা ভাবি না, আমি ভাবি বর্তমান নিয়ে।
সো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। দেখুন বন্ধুরা, এখানে আমি রেডি হয়ে নিয়েছি আর একটু বাইরে বের হব আজকে। মামুনি রেডি আর আমিও রেডি, ওর পাপা রেডি হচ্ছে, হইলে চলে যাব বাইরে। মেলাদিন পরে বাইরে যাচ্ছি, কারণ বাইরে যাওয়া হয় কিন্তু সেভাবে বাইরে যাওয়া হয় না, টুকটাক প্রয়োজন বিশেষ যেমন ডক্টর দেখানো, এইভাবে যাই আর চলে আসি। আজকে একটু শুক্রবার, যাই হোক একটু যাব বাইরে। আর যাব হচ্ছে নিউ মার্কেটের দিকে, কি করব না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। আর আমাকে জানাবেন যে কমেন্ট করে আমাকে কেমন লাগছে। দেখুন বন্ধুরা, সব সময় লেট হচ্ছে ইনি, ইনার জন্য সবসময় লেট হয়ে যায়। যাই হোক, এখন আমরা তিনজনই রেডি পুরোপুরি, এখন যাব হচ্ছে বাইরে।
আমরা একটু রাতেই বের হয়েছিলাম আর ভালোই লাগতেছিল অনেকদিন পরে বাইকে যেতে। আর দেখুন এখানে মামুনি একদমই বসতে চাচ্ছিল না, সে পাপার ওখানে দাঁড়িয়েই থাকবে সে গাড়ির উপরে। আর ভালো একটা হাওয়া দিচ্ছিল, অনেক মজাও করতেছিল। তারপরে ফাইনালি চলে গেলাম নিউ মার্কেটে। ওখানে যেয়ে আমরা হচ্ছে কিছু ভিডিও করে নিই। আর মেনলি গেছিলাম হচ্ছে কিছু প্রোডাক্ট কেনার জন্য মামুনির জন্য। আর আমার একটু মানে আমার বেশি না, আমার মাত্র একটা প্রোডাক্টই কেনার ছিল, আর মামুনির হচ্ছে বেশিরভাগই প্রোডাক্ট কেনার ছিল, কারণ ওর জ্বরের থেকে উঠে ওই প্রোডাক্টগুলো জানি জানি কেন জানি না শ্যুট করতেছিল না, তাই ভাবলাম যে এটা চেঞ্জ করে ফেলি। ফার্স্টে হচ্ছে আমি এখানে গিয়েছিলাম হারল্যানে, কিন্তু যে প্রোডাক্টের জন্য গিয়েছিলাম সেটা পাই নাই ওখানে। তারপরে চলে আসলাম ডে সেভেনে। এসে মামুনির যে প্রোডাক্টগুলো খুঁজতেছিলাম ওই ভাইয়া এক একে সব খুঁজে খুঁজে নিয়ে আসতেছিল, আর আমরা দেখতেছিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে মেনলি হচ্ছে আমরা এক এক করে সব প্রোডাক্টগুলো এখান থেকে নিই, আর উনি বলতেছিল এটা ঠিক আছে কিনা, ওটা ঠিক আছে কিনা, এইভাবে হচ্ছে বলতেছিল। তারপরে আমরা সব কিছু ডেট টেট দেখে আর উনিও একটু কিছু বললো এটা সম্পর্কে সাজেস্ট করলো। তারপরে আমরা দুইজনই এটা দেখে শুনে নিলাম, যেহেতু হচ্ছে বেবিদের প্রোডাক্ট। আর যখনই আমি ওর কোনো প্রোডাক্টই কিনি এইভাবে দেখে শুনেই কেনাকাটা করা হয় ওর জন্য। তারপরে মামুনি এখানে দুষ্টুমি করতেছিল, ওকে আমি দেখাশোনা করতেছিলাম, আর পাপা ওর প্রোডাক্টগুলোই দেখতেছিল আর কি। তারপরে এখান থেকে ওর হচ্ছে প্রোডাক্টগুলো নেওয়া শেষ। তারপরে হচ্ছে আমাদের ফ্যামিলির জন্য হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ কেনার ছিল, আমরা ফ্যামিলি সাইজের এই হ্যান্ড ওয়াশটা নিয়ে নিলাম, যেহেতু আমাদের এক মাসই চলে যাবে।
তারপরে এই প্রোডাক্টগুলো নেওয়ার পরে আমরা হচ্ছে বিল কাউন্টারে চলে আসলাম। এসে আর মামুনির প্রোডাক্টগুলো এত বন্ধুরা কি বলবো, এত দাম। এই কটা প্রোডাক্ট নিয়েছি ওর জন্য চার পাঁচটা, সেই প্রোডাক্টের দাম আসছে আমার সাত হাজার টাকা বিল আসছে। যাই হোক যাই হোক মামুনির প্রথম থেকে হচ্ছে আমি টুকটাক করে দেওয়ার চেষ্টা করি ভালো জিনিসটা, ওকে আমি দেখে শুনে সব সময় দেওয়ার চেষ্টা করি। তারপর ওখান থেকে আমাদের বিল ঠিল হচ্ছে পেমেন্ট করার পরে আমরা চলে গেলাম হচ্ছে রাজমহলে। আর ওর পাপা বলতেছিল অনেকদিন পরে তোমাদের বাইরে নিয়ে আসছি, একটু খাওয়া দাওয়া করে যাও। যেহেতু হচ্ছে অসুস্থ থেকে উঠছি তেমন কিছুই ভালো লাগতেছিল না, আমাদের জোর করলো, এই জন্য হচ্ছে গেলাম রাজমহলে। আর এখন মনে হয় কি বাইরের খাবারের থেকে বাসায় যদি আলু সিদ্ধ দিয়ে ভাত খাই, এটাই যেন আমার কাছে মজা লাগে। তারপরে এখানে এসে সেই হায়দ্রাবাদি বিরিয়ানি ফেভারিট যেটা, সেটাই আমরা খাই দুইজন সবসময় আসলে। তারপরে আর এর লুকটা হচ্ছে এরকম অনেক সুন্দর একটা, মানে এই দিনে অনেক মজা লাগতেছিল। উপরে যে পেঁয়াজ বেরেস্তাটা, এইটা যখন গা মুখে পড়ে জাস্ট একটা অসাধারণ লাগে টেস্টটা। সো ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, একটা শেয়ার করে দিন, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে জানাই টাটা।